একটা ছিমছাম সকাল তোমাদের সাথে শেয়ার করছি। শরীরকে ভালো রাখার পাশাপাশি মনকে ভালো রাখাটাও কিন্তু খুব জরুরি, কারণ আমরা আমাদের দৈনিক কাজ করার শক্তি কিন্তু শরীরের থেকেও বেশি মন থেকেই পাই। মন ভালো রাখার জন্য একদিকে যেমন হেলদি খাবারের খুব প্রয়োজন, তার পাশাপাশি আমাদের চারপাশের মানুষগুলোও হেলদি এবং পজিটিভ হওয়াটা কিন্তু খুব জরুরি। সকালটা মায়ের হাতের হেলদি অ্যান্ড টেস্টি উত্তাপাম দিয়েই শুরু হলো। তোমরা অনেকেই আমার বাড়ির সিংহাসনটা দেখতে চেয়েছিলে, তাই মায়ের পুজো করার কিছুটা মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। এই যে মার্বেলের সিংহাসনটা দেখতে পাচ্ছ, এটা বহু বছরের পুরনো, তাই হয়তো সেই উজ্জ্বলতাটা আর নেই। যখন নতুন কেনা হয়েছিল তখন কিন্তু ভীষণ সুন্দর ছিল। বেশ অনেকগুলো দিন আমি একেবারে বিজনেসের কোনো কাজই করতে পারিনি, তাই আজ সেই সমস্ত পেন্ডিং কাজগুলো নিয়ে বসেছি। আর এখানে বোনের অবস্থা দেখো, ও এখন থেকেই মাধ্যমিকের রেজাল্ট কিভাবে কোন ওয়েবসাইটে দেখানো হবে সে সমস্ত দেখতে শুরু করে দিয়েছে। আমাদের বাড়িতে ছোট বোন ভীষণই খাদ্যরসিক মানুষ, তাই রেজাল্ট কেমন হবে সেটার থেকেও বেশি রেজাল্টের দিন কি কি খাবে সেই নিয়ে বেশ খানিকটা চিন্তায় পড়ে গেছে। আচ্ছা, তোমরা যারা আমার ভিডিও দেখছো, তোমাদের মধ্যে থেকে কজন ঘটি আর কজন বাঙাল আমাকে ঝটপট কমেন্টে জানাও তো। খাঁটি ঘটি হওয়ার দরুন চিংড়ি মাছের মালাইকারি আমার ভীষণ পছন্দের একটা রেসিপি। আজ দুপুরে মা বানাচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। যদিও বাড়িতে নারকেল নেই, তাই মা এখানে পাউডার কোকোনাট মিল্ক ইউজ করছে। চলো আমরা খাওয়া দাওয়া করি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। বাই।